নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. আজকে তোমাদের সঙ্গে একটা দারুণ মজার উচ্ছে রেসিপি শেয়ার করছি। রেসিপিটা এতটাই মজার বললাম, কারণ এটা ছোট এবং বড় সবাই ভীষণ মজা করে খায়, আর বাচ্চারা তো একেবারেই তেতো খেতে চায় না, কিন্তু এইভাবে যদি উচ্ছে রেসিপিটা বানিয়ে দাও তারা অবশ্যই খেয়ে নেবে, এতটাই মজার হয়। উচ্ছে রেসিপিটা বানাবার জন্য এখানে আমি চারটে উচ্ছের প্রথম পিছন পাট সামনে পাটগুলো একটু কেটে নিয়েছি, আর উচ্ছেগুলো আমি পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এখন গ্রেটারে যে বড় ছিদ্রটা আছে সেটা দিয়ে উচ্ছেগুলো আমি গ্রেট করে নিচ্ছি। ভেতরে দানাগুলো যদি শক্ত থাকে সেক্ষেত্রে কিন্তু বীজগুলোকে বের করে নিয়ে গ্রেট করে নেবে, কারণ তাহলে তখন গ্রেটটা ভালো হবে না, বীজগুলো খটখট করে লাগবে। তো আমার এই উচ্ছেগুলো দেখে মনে হচ্ছিলো কচি আছে, বীজগুলো আমার সমেত গ্রেট করে নিয়েছি, কোনো রকম এতে দানা কিন্তু দেখা যাচ্ছে না। এভাবে একটু মোটা মোটা করে গ্রেটটা করে নিতে হবে। এখন উচ্ছেগুলো আমি একটা বাটির মধ্যে তুলে রাখছি। আর এই উচ্ছের সাথে দেওয়ার জন্য এখানে আমি একটা রাঙা আলু নিয়েছি, বড় সাইজের ছিল, এটাকে দু টুকরো করে কেটে নিয়েছি। এখন রাঙা আলুটাকে পরিষ্কার করে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আমি এটা রাঙা আলু দিয়ে করছি কেন রাঙা আলু মিষ্টি হয়, আর তাহলে উচ্ছে তেতো ভাবটা অনেকটাই কমে যাবে। যারা তেতো খেতে ভালোবাসে না, বিশেষ করে বাচ্চারা, তারা কিন্তু এই রেসিপিটা খুব মজা করেই খাবে। তোমরা চাইলে এমনি প্লেন আলু দিয়েও করতে পারো বা আলু ছাড়াও করতে পারো। খোসা ছাড়িয়ে পরিষ্কার করে আলুটাকে ধুয়ে নেব। তারপর ওই একইভাবে গ্রেটারে বড় ছিদ্র দিকটায় এই আলুটাকেও গ্রেট করে নেব। উচ্ছের এই রান্নাটা এতটাই মজার হয় যে তোমরা একবার করলে এই গরমের সময় প্রতিদিনই তোমাদের এই রান্নাটা করতে ইচ্ছে করবে, এতটাই টেস্টি হয় খেতে। দুটো আলুকে এইভাবে গ্রেট করে নিলাম। এখন এই গ্রেট করা আলুটা উচ্ছের মধ্যে এটাকে আমি রেখে দিচ্ছি একসাথে মিশিয়ে। এখানে আমি দুই টেবিল চামচ মুসুর ডাল এক ঘন্টা আগে ভিজতে দিয়েছিলাম। ডালটা বেশ সুন্দর ভিজে গেছে, মুসুর ডাল ভীষণ তাড়াতাড়ি ভিজে যায়, তাও নখ দিয়ে একটু চেপে দেখে নিচ্ছি। তোমরা যে কোনো ডাল দিয়ে করতে পারো বা বেসন দিয়েও করতে পারো। এখন ডালটাকে পরিষ্কার করে ধুয়ে জলটা একেবারে ঝরিয়ে নিয়েছি। জল ঝরানো ডালটা একটা মিক্সির মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু কোনো আমি আদা লঙ্কা কিছুই দিচ্ছি না, এটা জল ছাড়াই একটু শুকনো শুকনো করে পেস্ট করে নেব। তোমরা চাইলে এর মধ্যে একটু আদা লঙ্কাও দিতে পারো। জল ছাড়াই এটাকে বেশ একটু মোটা মোটা করে একটু পেস্টটা করে নিচ্ছি। জল দিলে এটা পাতলা হয়ে যেত, তাই আমি জল ছাড়াই ঘুরিয়ে নিয়েছি একবার। এখন এই মুসুর ডালের মিশ্রণটা উচ্ছে আর রাঙালুর মধ্যে এটাকে আমি দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি কিছু মশলা মিশিয়ে দেবো। দিচ্ছি দুটো কাঁচা পাকা লঙ্কা, ঝালটা তোমাদের ইচ্ছে মতো তোমরা দিও। আর দিচ্ছি খুব সামান্য একটু কালো জিরে। আর দিয়ে দেবো এতে এক চামচ, টেবিল চামচের এক চামচ দিচ্ছি সাদা তিল। এই সাদা তিলটা দেওয়ার চেষ্টা করো, কারণ এটা মুখে পড়লে খেতে ভীষণ ভালো লাগে। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। সাদা তিল না থাকলে এক চামচ পোস্তও দিতে পারো। হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে দিচ্ছি এক টেবিল চামচ চালের গুঁড়ো, এটাকে মুচমুচে করার জন্য। চালের গুঁড়ো সবসময় আমাদের বাড়িতে থাকে না, সেক্ষেত্রে এক চামচ সুজিও দিয়ে দিতে পারো। হাফ টিস্পুন দিচ্ছি চিনি, মিষ্টিটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। আর এখানে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে কুচানো ধনে পাতা। ধনে পাতা যদি না থাকে সেটা ধনে পাতাটা স্কিপ করে নেবে।
এখন সমস্ত উপকরণগুলো ভালোভাবে হাত দিয়ে এভাবে মেখে নেব। এটাতে কিন্তু আর কোনো রকম আমি জল দেবো না, কারণ নুন দিয়েছি। এই রাঙা আলু থেকে আর উচ্ছে থেকে কিন্তু এটা জল ছেড়ে দেবে, পাতলা হয়ে যাবে। তাই এটা ঠিক ভাজার আগেই এভাবে মেখে নিতে হবে। এটা মেখে রেখে দিলে কিন্তু জল ছেড়ে দেবে। এভাবে একটু শুকনো শুকনো করে এটাকে মাখতে হবে। যখন এরকম হাত দিয়ে মুঠো বাঁধা যাচ্ছে, মানে একেবারে সুন্দর আমার মাখাটা হয়ে গেছে। এখন এগুলোকে আমি ভেজে নেব। তার জন্য গ্যাস অন করে ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি দুই চামচ সর্ষের তেল। সর্ষের তেলটাকে বেশ ভালো করে ঘুরিয়ে ফিরিয়ে গরম করে গ্যাসের ফ্লেমটা একেবারে কমিয়ে দিয়েছি। এখন ওইটা ঠিক বড়ার মতো করে শেপ দিয়ে পাতলা পাতলা করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে গোল গোল করে কোপ্তা শেপে বানিয়ে গ্রেভিতেও এটা দিতে পারো। তবে আজকে আমি উচ্ছের বড়া বানাচ্ছি। এটা গরম ভাতে সামান্য একটু পাতলা ডাল দিয়ে খেতে একেবারে অসাধারণ লাগে, ভীষণ মুচমুচে হয় আর খেতে ভীষণই ভালো লাগে। যারা একেবারেই তেতো খেতে পছন্দ করে না, বিশেষ করে বাচ্চারা, তারা কিন্তু এই বড়াটা পেলে একেবারে দারুণভাবে খেয়ে নেবে। শুধু শুধুই খাওয়া যায় আর তেতোটা ভীষণ কম হয় এতে। পাঁচ মিনিট পরে এগুলো আমি উল্টে দিচ্ছি। তোমরা দেখো এগুলো দেখতে কত সুন্দর হয়েছে, একেবারে গোল্ডেন ব্রাউন হয়েছে। আর এই যে তিলটা দিয়েছিলাম, তিলগুলো দেখা যায়। আর এই তিলটা মুখে পড়লে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়, খেতে ভীষণ ভালো লাগে। প্রত্যেকটা বড়াকেই এখন আমি উল্টে দিচ্ছি। ভাজতে বেশি বেশি তেল লাগে না, সামান্য তেলেই কিন্তু এটা খুব সুন্দর মুচমুচে ভাজা হয়ে যায়। গ্যাসের আঁচটা আমার কমানোই আছে, এটাকেও আবার চার পাঁচ মিনিট একইভাবে মুচমুচে করে উল্টে পাল্টে ভেজে নেব। তাহলে আজকে উচ্ছে বড়া রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে একটা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। সমানে দুই পিঠ এই পিঠ পিঠ করে উল্টে দিলাম, একেবারে মুচমুচে হচ্ছে বড়াটা। একবার খেলে তোমরা বুঝতে পারবে যে এটা কতখানি টেস্টি হয়। প্রতিদিন তখন তোমাদের এই উচ্ছে রেসিপিটাই বানাতে ইচ্ছে করবে। আওয়াজটা শুনে বুঝতে পারছো কতটা মুচমুচে হয়েছে। তাহলে রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ জানালাম। আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবে। নমস্কার।